অনেকের ইচ্ছা হয় বড়শি দিয়ে মাছ ধরতে, তাই আজও চলে এলাম মাছ ধরতে। শুধু আমি নয়, আমার আশেপাশে অনেকেই আছে তারা বড়শি দিয়ে মাছ ধরে। এই যে এখানে মাছ ধরতে এসেছি, জানেন এখানকার টিকিট কত? 1 থেকে 2,000 নয়, 8 থেকে 10,000 টাকার টিকিট এখানে বিক্রি হয়, যেখানে একটি মাছের ওজন 4 থেকে 5 কেজি। মাছ ধরা কোনো ছেলে খেলা নয়, এটি একটি শখের প্রতীক হয়ে থাকে। মাছ কিন্তু সবাই ধরতে পারে না, যারা ধরতে পারে তারা জিনিয়াস, আসলেই জিনিয়াস তারা। মাছ কিন্তু সবার বড়শিতে লাগে না। এমন কিছু সময় আছে যে মাছ নিজে এসে বড়শিতে ধরা দেয়, আবার এমন কিছু সময় আছে সারাদিন বসে থাকলেও মাছ আপনাকে দেখা দেবে না, কারণ এটা মাছের একটা রীতি রেওয়াজ হয়ে থাকে।
গরুর বেলা হাসপাতাল।